স্বাধীন আকাশে উঠছে বাংলাদেশের নিজস্ব ড্রোন KX-2, যেন আত্মনির্ভরতার এক লাল সবুজ অধ্যায়। চলুন দেখে নেই বাংলাদেশ বিমান বাহিনীর তত্ত্বাবধানে তৈরি ড্রোন KX-2 এর উড্ডয়নের ভিডিও ফুটেজ। এখন অনেকেই বলতে পারেন সাউন্ড তো অনেক বেশি। এখানে মূলত চাইনিজ 80 থেকে 150 সিসির লাইট গ্যাসোলিন ইঞ্জিন ব্যবহার করা হয়েছে। আর KX-2 UAV এখনও প্রোটোটাইপ ও টেস্টিং পর্যায়ে রয়েছে। ফুল ভার্সনে আমরা হয়তো custom flight control software, encrypted communication দেখতে পাবো। আর ভেহিকেল টাইপ অনুযায়ী বেটার ইঞ্জিন সিলেকশন পরে হবে। তুর্কি নিজেও এতদিন অস্ট্রিয়ান রোটাক্স ইঞ্জিন ব্যবহার করে আসছে। ইঞ্জিন আউটসোর্স করাটা খারাপ না। বাংলাদেশ বিমান বাহিনী কর্তৃক নির্মিত KX-2 ড্রোনটি আকারে স্যালেক্স ফ্যালকো অ্যাস্ট্রোরের একটি ক্ষুদ্র সংস্করণের মতো মনে হতে পারে। এর কারণ হল বাংলাদেশ বিমান বাহিনীর প্রকৌশলী ও কারিগররা দীর্ঘদিন ধরে ফ্যালকো UAV এর রক্ষণাবেক্ষণে অভিজ্ঞতা অর্জন করেছেন। সেই অভিজ্ঞতার ভিত্তিতে তারা ফ্যালকোর এয়ারফ্রেম ডিজাইন এবং অ্যারোডাইনামিক্স গভীরভাবে বিশ্লেষণ করেছেন এবং তা অনুসরণ করে একটি ঝুঁকিমুক্ত ডিজাইন প্রস্তুত করেছেন। স্বতন্ত্রভাবে UAV design করার ক্ষেত্রে একাধিক দেশের বহু কোম্পানি ইতিমধ্যে শত শত মিলিয়ন ডলার ক্ষতির সম্মুখীন হয়েছে। নিখুঁত, কার্যকর ও টেকসই ডিজাইন তৈরির জন্য প্রয়োজন হয় উচ্চ পর্যায়ের গবেষণা ও উন্নয়ন সুবিধা, যার মধ্যে ইন্ডাস্ট্রিয়াল স্কেলের উইন্ড টানেল অন্যতম গুরুত্বপূর্ণ উপাদান। বর্তমানে বাংলাদেশে এই ধরনের পূর্ণাঙ্গ গবেষণা সুবিধা বিদ্যমান নয়। বিমান বাহিনীর নিজস্ব বাজেট, প্রকৌশলী ও কারিগরদের দক্ষতা এবং বিদ্যমান সুবিধার উপর নির্ভর করেই KX-2 ড্রোনটি তৈরি করা হয়েছে। তবে আমার মতে KX-2 এর পাশাপাশি খুব সহজে ফাইবার অপটিকের কোয়াডকপ্টার কিংবা মিনি ড্রোন হাজারখানেক নির্মাণ করা উচিত। $500 ফাইবার অপটিকের আত্মঘাতী মিনি ড্রোনগুলো পুরো ইউক্রেন যুদ্ধে যে দাপট দেখিয়েছে তা অন্য কোনো সমরাস্ত্র দেখাতে পারেনি। পরবর্তী ভিডিওতে অর্থাৎ আগামীকাল KX-2 এর ফুল স্পেসিফিকেশন এবং সক্ষমতা নিয়ে বিস্তারিত আলোচনা করব ইনশাআল্লাহ।